আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চ্যানেলের নাম JIHAD CONTENT CARETOR। এই চ্যানেলে সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোনের সার্ভিস দেওয়া হয়, সকল ধরনের সমস্যা সমস্যা সলভ করা হয়। তো আমাদের এক ভাই কমেন্টে বলেছেন যে আমরা ওয়াইফাইয়ের দুটি লাইন তৈরি করব কিভাবে। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা গুগল কমে ঢুকবো। গুগল কমে ঢোকার পর তো আমার রাউটারটা আমি আগেই লগ ইন করে থুয়েছিলাম। তো থ্রি ডটে যাব, তারপর ওয়্যারলেস সেটিংয়ে যাব, তারপর মিড সাইট অ্যান্ড পাসওয়ার্ডে যাব। এখানে যাওয়ার পর এটা ডিসেবল থাকবে, আমরা এনেবল করে দেব। এনেবল করে দেওয়ার পর এখানে একটা টেন্ডার রাউটারের নাম থাকবে, তো আমরা কেটে এখানে নিজের মতো নাম দিতে পারি, আর চাইলে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আগের থেকে বদলে দিতে পারি। দেওয়ার পর আমরা ঠিক এই ওকে বাটনে প্রেস করব। ইনশাল্লাহ আমাদের ওয়াইফাই থেকে দুটি লাইন বের হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।